হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা হচ্ছে যে এই যে Studio master কোম্পানি পাঁচ হাজার মেশিন দেখতে পাচ্ছ, এটা খারাপ হয়ে গেছে, দুটো প্যানেলই পুড়ে গেছে। তো এই মেশিনটা হচ্ছে খাতড়া, ওই সাইডের খাতড়া মুকুটমণিপুর কাছাকাছি, ধাতকিগড়া জায়গাটার নাম। তো এই পাঁচ হাজার মেশিনটা আমাদের ঘরে বাগাতে দিয়েছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমাদের ঘরেই সব মেশিনপত্র বাগানো হয় এ টু জেড। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এই মেশিনটা বাগানো হয়ে গেলে আমি এর একটা পার্ট টু ভিডিও দিয়ে দেবো। তো কমেন্ট করে বলবে পার্ট টু ভিডিও চাই কি চাই না। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখন একটু মেশিনটাকে বাগিয়ে হালকা ছোটো করে চেক করা যাক। তো বন্ধুরা, আমি ভিডিওটা একটু স্পিড করে দিলাম যাতে একটু ভিডিওটা তাড়াতাড়ি হয়। তো আমরা এই মেশিনটাকে বাগিয়ে স্পিকার বাজিয়ে চেক করেও শোনাবো। আমরা এই মেশিনে নটা স্পিকার বাজিয়ে চেক করে শোনাবো। তো এর পাওয়ার সাপ্লাই সব মিটার দিয়ে মেপে সব ভালো করে দেখিয়ে চেক করে শোনাবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো ভিডিওটা স্কিপ করে দেখলে কিছু বুঝতে পারবে না। তো আমাদের এখন মেশিন বাগানো চলছে, চালু করে দেখা হচ্ছে, সিরিজ লাইন সব দেখা হচ্ছে, মানে সিরিজ লাইন করে মানে এ টু জেড সব রকম বাগিয়ে দেখা হচ্ছে। আর এই মেশিনটা কালকে আমরা পুরো সমস্ত রকম চেকিং করে আমি ইউটিউবে কালকে ভিডিও ছেড়ে দেবো। আজকে শুধু টেস্টিং করা হচ্ছে মেশিনটাকে, মানে বাগানো হয়ে গেছে, এর প্রবলেম কোনটা কি না সেটা একটু দেখা হচ্ছে।
ᱱᱚᱣᱟ ᱛᱟᱨ
তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে বলবে, আর পার্ট টু লাগলে অবশ্যই কমেন্টে বলবেন। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ᱦᱮᱸ ᱦᱮᱸ
ᱦᱮᱡ ᱞᱮᱱ ᱵᱟᱭ ᱦᱮᱡ ᱞᱮᱱ ᱡᱟᱢᱟᱭ ᱵᱟᱝ ᱦᱮᱡ ᱦᱚᱸ ᱵᱟᱭ ᱡᱟᱢᱟᱭ ᱵᱟᱭ ᱧᱟᱢᱟ᱾
ᱪᱤᱞᱤ ᱦᱟᱹᱠᱩ ᱠᱚ ᱦᱤᱡᱩᱜᱼᱟ?
ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱡᱟᱦᱟᱸ ᱦᱟᱹᱠᱩ ᱡᱩᱫᱤ ᱩᱱᱤ ᱦᱟᱹᱠᱩ ᱫᱚ ᱵᱟᱭ ᱦᱤᱡᱩᱜᱼᱟᱭ, ᱮᱴᱟᱜ ᱦᱟᱹᱠᱩ ᱠᱚ ᱦᱤᱡᱩᱜᱼᱟ᱾
ᱱᱤᱭᱟᱹ ᱫᱚ ᱠᱟᱛᱞᱟ ᱵᱮᱱᱟᱣ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ, ᱠᱟᱛᱞᱟ ᱫᱚ ᱵᱟᱭ ᱦᱤᱡᱩᱜᱼᱟ᱾
দিলে
ᱫᱮᱞᱮ ᱫᱮᱞᱮ
ᱟᱹᱰᱤ ᱫᱤᱱ ᱨᱮ ᱤᱭᱟᱹ ᱠᱟᱱᱟ, ᱟᱫᱚ ᱞᱟᱹᱭ ᱫᱚ ᱵᱟᱝ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ᱾
ᱟᱹᱰᱤ ᱫᱤᱱ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ᱾
ᱦᱮᱸ
ᱪᱟᱞᱟ ᱪᱟᱞᱟ᱾
ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ᱾ ডেক
ডেক গুঞ্জো বনুয়া
ᱪᱮᱫᱟᱜ ᱜᱩᱸᱡᱟᱹ ᱵᱚᱱ ᱚᱠᱚᱭ ᱠᱮᱫᱟ
গুঞ্জো বনুয়া না ডেক।
তো বন্ধুরা, তোমরা প্রেসার সব দেখে নিলে, ষাট আশি অবধি প্রেসার বেরোচ্ছে।
ᱚᱱᱟᱫᱚᱢ ᱪᱟᱹᱞᱩ
তো আমরা একটা নয় চালিয়ে চেক করব, একটা প্যানেলই নটা স্পিকার যোগ করে জায়গা মানে চেক করব। তো এখানে নয় রাখা আছে। তো এখানে তার ফেলাগুলো সব হয়ে গেছে, এই দেখতেই পাচ্ছ তার ফেলা হয়ে গেছে। এবার নটা স্পিকার সব চালিয়ে চেক করে দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো ভিডিওটা আমি একটু স্পিড করে দিচ্ছি যাতে দেখার একটু।
তিন গোটা পিকা লাগানা
ছটি
দিয়া লাগা দিয়া লাগা লোড বেশি না।
হুম
পিয়াম লাগা এটা নিয়ে লেগে লেগে
পরিষ্কার সাড়ে কানা সে বা লাল সেরা সেরা সাড়ে কানা সে জানো
Mixed by Budu Samudragarh.
Load বাইরে
লোড প্রেসার বানায় ঝাঞ্ঝালা নাই লোগো লোগো।
দিয়ে দেবো এখন।
পরিষ্কার সাড়ে কানা সে বা।
হ্যাঁ, পরিষ্কার তো পরিষ্কার সব।